আমাদের দৈনন্দিন লেনদেনের জন্য আমরা ব্যাংক থেকে দুই ধরনের কার্ড নিতে পারি, ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড। দুটি কার্ডই দেখতে একই রকম, দুটি কার্ডেই একই ধরনের নাম্বার থাকে এবং দুটি কার্ডই ভিসা, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেসের মতো নেটওয়ার্কগুলোকে ব্যবহার করে। তবে একই রকম হলেও কার্ড দুটি আসলে এক না, এরা কাজ করে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে। আমরা যখন ডেবিট কার্ড ব্যবহার করি, আমরা মূলত আমাদের নিজেদের টাকা ব্যবহার করি। প্রতিটি ডেবিট কার্ডই ব্যাংকের একটি সেভিংস অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। আমরা যখন ডেবিট কার্ডের মাধ্যমে কোনো কিছু কিনি, তখন আমরা আমাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে এই টাকাটাকে ব্যবহার করি। ডেবিট কার্ড নেওয়াটাও খুব সহজ। যে কেউ এই ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে তার এগেনস্টে খুব সহজেই একটি ডেবিট কার্ড নিতে পারে। ডেবিট কার্ডের বাৎসরিক চার্জের পরিমাণও খুব কম হয়ে থাকে। অপরদিকে ক্রেডিট কার্ডে আমরা মূলত ব্যাংকের টাকা ব্যবহার করি। এটা অনেকটা লোন নেওয়ার মতো। ব্যাংক আমাদেরকে ক্রেডিট কার্ডের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা একটি নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করতে দেয়। সাধারণত এই সময়টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত হয়ে থাকে। প্রতি মাসের শেষে আমরা যেই টাকাটা ব্যবহার করি তা আমাদেরকে বিল আকারে পরিশোধ করে দিতে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এই বিল পরিশোধ করা না হয়, তবে গ্রাহককে গুনতে হতে পারে মোটা অঙ্কের ইন্টারেস্ট। ক্রেডিট কার্ডের বাৎসরিক চার্জ সাধারণত বেশি হয়ে থাকে, তবে ক্রেডিট কার্ড গ্রাহককে ক্যাশব্যাক, ইএমআই সুবিধা, airport lounge access, reward point সহ বিভিন্ন পণ্যের ডিসকাউন্ট এবং আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। এই কারণে অনেকে ক্রেডিট কার্ড ব্যবহারে আগ্রহী হয়। তবে ডেবিট কার্ডের মতো ক্রেডিট কার্ড নেওয়াটা এত সহজ নয়। সাধারণত নির্দিষ্ট বেতনের চাকরিজীবী অথবা উচ্চ লেনদেন সম্পূর্ণ ব্যবসায়ী অথবা একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ডিপোজিট করার মাধ্যমে ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নেওয়া যেতে পারে।